একটা চঞ্চল চৌধুরীর যে নাটকীয় সিনেমাগুলো হয় সেটাও যে ব্লকবাস্টার হিট হবে সেটাও আপনারা চিন্তা করতে পারবেন না। এর কারণ সাকিবিয়ান। পয়সা দিয়ে নিজের পরিশ্রমের টাকা দিয়ে সিনেমা হলে তিন ঘন্টা বসে থাকার মতো অডিয়েন্স শুধুমাত্র একটাই, সেটা সাকিবিয়ান।
আমি নয়, দর্শক সিনেমা হলে এসেছে শাকিব খানের জন্য। গায়েস, এই কথাটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু ডিরেক্টলি বলেছেন chonchol Chowdhury. আমি কিন্তু সরাসরি চঞ্চল চৌধুরীর মুখে বলা কথাগুলো আপনাদের সাথে ভিডিও আকারে দেখাবো। আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। গায়েস, আমি কিন্তু শুরু থেকেই একটা কথা বলে এসেছি, রতনে রতন চিনে অন্যে চিনে কচু। একজন গুণী অভিনেতা আরেকজন গুণী অভিনেতাকে চিনবে, এটা কিন্তু সূর্য এবং চন্দ্রের মতো সত্য। এটা কিন্তু বরাবরই আমরা দেখে এসেছি। কেননা উনি ওনার স্টারডম অবশ্যই জানেন, উনি জানেন আজকের এই পদচারণা, আজকের এই অবস্থান শাকিব খানের কোথা থেকে এসেছে। দর্শক, বলছিলাম চঞ্চল চৌধুরীর কথা। ঈদের পঞ্চম দিন, অর্থাৎ chonchol Chowdhury যখন সিনেপ্লেক্সে সিনেমা দেখতে আসেন তার পুরো ফ্যামিলি নিয়ে, তখন কিন্তু এক সাংবাদিক চঞ্চল চৌধুরীকে তেল মাখিয়ে কিছু কথা বলেন।
সিনেমা হলে দর্শক আনার জন্য আপনার উপস্থিতি কিন্তু যথেষ্ট, এবং আপনার পাশাপাশি শাকিব খান আছে। এখন কিন্তু দর্শকের একটা আলাদা চাহিদা রয়েছে। দর্শক, এখনই কিন্তু তকমা। chonchol Chowdhury কিন্তু কথাটা এত সুন্দরভাবে বলেছেন, যেটা কিন্তু বড় বড় যারা আর্টিস্ট, নাটকের যাকে বলা হয়, ওই যে আপনারা বলেন না যে নিশু, তিনিও কিন্তু এই মেধাটুকু নেই। কারণ দর্শক ধরে রাখার জন্য একজন সুপারস্টারকে অবশ্যই সম্মান দিতে হবে। সুপারস্টার তো সেই যার দর্শক প্রিয়তা অনেক বেশি। অর্থাৎ chonchol Chowdhury এখানে বলেছেন আমার পাশাপাশি নয়, বরং শাকিব খানের পাশাপাশি আমি, শাকিব খানের জন্যই দর্শক হলে এসেছে। This is true. এই কথাটা কিন্তু আমি সরাসরি আপনাদের চঞ্চল চৌধুরীর মুখ থেকে শোনাবো।
চঞ্চল ভাই, আপনি যে প্রজেক্টগুলোতে কাজ করেন সেগুলো নিয়ে কিন্তু দর্শকের একটু বাড়তি আগ্রহ থাকে এবং দর্শক হলে আসার জন্য আপনার উপস্থিতি যথেষ্ট। তো সেই জায়গায় এবার আপনার পাশাপাশি শাকিব খানও রয়েছে। সো এবার তো দেখছি যে আমরা সকাল থেকে সাকিবিয়ানরাও যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, তো আপনার এটা কেমন লাগছে?
এবার আমার পাশাপাশি শাকিব খান না, শাকিব খানের পাশাপাশি আমি, এবং আমি সহ আমাদের।
দেখলেন তো, প্রথমেই বলেছিলাম রতনে রতন চিনে অন্যে চিনে কচু। আজকে এই চঞ্চল চৌধুরীর এই কথাটা যে কোথায় চলে যাবে সেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। আজকে এই চঞ্চল চৌধুরীর কথার জন্য সাকিবিয়ানরা কিভাবে যে ওনাকে ভালোবাসবে সেটাও আপনারা চিন্তাও করতে পারবেন না। আজকে এই চঞ্চল চৌধুরীর এই কথাটুকুর জন্য একটা চঞ্চল চৌধুরীর যে নাটকীয় সিনেমাগুলো হয় সেটাও যে ব্লকবাস্টার হিট হবে সেটাও আপনারা চিন্তা করতে পারবেন না। এর কারণ সাকিবিয়ান।
পয়সা দিয়ে, নিজের পরিশ্রমের টাকা দিয়ে সিনেমা হলে তিন ঘন্টা বসে থাকার মতো অডিয়েন্স শুধুমাত্র একটাই, সেটা সাকিবিয়ান। এটা আপনারা মানেন এবং না মানেন, এটাই ট্রু। সেটা কিন্তু এখন প্রত্যেকটা শিল্পী, কলাকুশলী, টেকনিশিয়ান থেকে সকলেই জানে। যাই হোক গাইস, আজকের এই চঞ্চল চৌধুরীর কথাগুলো শুনে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।